সুস্থ্যদেহ সুন্দর মন, খেলা একটি উত্তম বিনোদন, খেলাধুলাই পারে একটি সুস্থ জীবন দিতে। এই স্লোগানকে ধারণ করে ফুটবল খেলাকে উজ্জীবিত করতে ময়মনসিংহের গৌরীপুর উপজেলার ডৌহাখলা ইউনিয়নের রায়গঞ্জ বাজার মিনিবার ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে। টুর্নামেন্টের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে খেলার আনুষ্ঠানিক উদ্বোধন করেন ময়মনসিংহ উত্তর জেলা বিএনপির সদস্য, বিশিষ্ট ব্যবসায়ী, গৌরীপুরের কৃতি সন্তান হাফেজ মোহাম্মদ আজিজুল হক। 24 জানুয়ারি শুক্রবার বিকেলে সিংজানী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে অনুষ্ঠিত ফাইনাল খেলায় রায়গঞ্জ জুনিয়র স্পোর্টিং ক্লাব বনাম সিংজানী শিবারবাড়ি একাদশ মুখোমুখি হয়। খেলা শুরুর আগে দু দলের খেলোয়াড়দের সাথে পরিচিত হন এবং খেলোয়াড়দের সাথে ফটো সেশনে অংশ নেন প্রধান অতিথি হাফেজ মোহাম্মদ আজিজুল হক ও আগত অতিথিবৃন্দ। খেলা শুরুর আগে সকল আনুষ্ঠানিকতা শেষে জাতীয় সঙ্গীত পরিবেশন করা হয়। এ সময় অতিথি, খেলোয়াড়, দর্শক সহ সকলেই নীরবে দাঁড়িয়ে জাতীয় সঙ্গীতকে সম্মান প্রদর্শন করেন। খেলায় কিশোর, যুবক ও বয়োবৃদ্ধ বিপুল দর্শকের উপস্থিতিতে দুটি দলের হাড্ডাহাড্ডি লড়াইয়ে টান টান উত্তেজনাপূর্ণ ফাইনাল খেলায় নির্ধারিত সময়ে কোনো দলই গোল করতে পারে নাই। পরে টাইব্রেকারে 2-0 গোলে সিংজানী শিবারবাড়ি একাদশকে হারিয়ে Raiganj junior sporting club champion trophy অর্জন করে। খেলা শেষে Raiganj junior sporting club champion trophy এবং সিংজানী শিবারবাড়ি একাদশ রানার্স আপ ট্রফি অর্জন করে। টুর্নামেন্টের গ্রুপ পর্বে নকআউট পদ্ধতি খেলায় 24টি দল অংশগ্রহণ করে। ফাইনাল খেলা সহ মোট 51টি খেলা অনুষ্ঠিত হয়। খেলা শেষে উপস্থিত খেলোয়াড় ও ক্রীড়ামোদী কিশোর যুবকদের উদ্দেশ্যে সংক্ষিপ্ত আলোচনায় বক্তব্য রাখেন খেলার প্রধান অতিথি হাফেজ মোহাম্মদ আজিজুল হক।
আজকে যে দর্শক ভাইয়েরা এনে উপস্থিত দেখতে পাইছি, জেলা লেভেলেও এত উপস্থিতি আমি দেখি নাই। এই জন্য এই খেলার আয়োজক যারা, সর্বপ্রথম তাদেরকে আমি আমার উত্তর জেলা বিএনপি তথা গৌরীপুর বিএনপি আমার ব্যক্তিগত পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ ও অভিনন্দন জানাই। ভাইয়েরা, ভাইয়েরা, খেলা মাত্র শুরু হয়েছে। এই গৌরীপুরে অনেক খেলা হবে। 27 তারিখ সোমবার কলতাপাড়া আরাফাত রহমান কুকু টুর্নামেন্ট, সেখানেও আপনাদেরকে দাওয়াত দিচ্ছি ভাইয়েরা। ভাইয়েরা, আজকে এই আরাফাত রহমান কুকু নামে সারা বাংলাদেশে খেলা হচ্ছে, খেলা আরো চলবে।
খেলা শেষে চ্যাম্পিয়ন ও রানার্স আপ খেলোয়াড়দের হাতে পুরস্কার তুলে দেন অনুষ্ঠানের প্রধান অতিথি, সভাপতি সহ খেলায় আগত অতিথি ও আয়োজক কারিগণ।
উক্ত খেলায় চ্যাম্পিয়ন পুরস্কার 24 ইঞ্চি এলইডি টিভি ও রানার্স আপ পুরস্কার 22 ইঞ্চি এলইডি টিভি দেওয়া হয়। খেলাটি পরিচালনা করেন বারোমারি উচ্চ বিদ্যালয়ের শিক্ষক সাইফুল ইসলাম দুলাল, সহকারী হিসেবে ছিলেন জুয়েল আহমেদ ও নয়ন আহমেদ। খেলায় ধারাভাষ্যকারী হিসেবে ছিলেন আজহারুল ইসলাম, ফারুক আহমেদ জিসান, পলাশ মিয়া ও কামাল মিয়া। ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে রায়গঞ্জ বাজারের বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ মোস্তফা জাহান লিটনের সভাপতিত্বে রায়গঞ্জ বাজারের ব্যবসায়ী বিএনপি নেতা উসমান গনি তান্নার সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন ময়মনসিংহ জেলা বিএনপির সদস্য SM দুলাল, বিএনপি নেতা MA Hannan সরকার। অনুষ্ঠানে সার্বিক সহযোগিতায় ছিলেন শহীদুল ইসলাম সাফি, সার্বিক তত্ত্বাবধানে মোহাম্মদ ফজর আলী, সহযোগিতায় ছিলেন মোহাম্মদ সিরাজুল ইসলাম। এছাড়া টুর্নামেন্টটি সুন্দর সার্বিকভাবে পরিচালনা করেন খেলা পরিচালনা কমিটির সদস্যবৃন্দ সহ উপস্থিত ছিলেন এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, রাজনৈতিক নেতৃবৃন্দ, জনপ্রতিনিধি ও ক্রীড়ামোদী কিশোর যুবক সহ উপস্থিত ছিলেন বিপুল সংখ্যক দর্শক।
সপ্তমবার আয়োজিতর মধ্যে আমরা টানা দ্বিতীয়বার চ্যাম্পিয়ন এবং ব্যাক টু ব্যাক চারবার চ্যাম্পিয়ন হয়েছে। এখানে সপ্তমবারের মতো চারবার চ্যাম্পিয়ন হয়েছে আমরা। আমাদের এলাকাবাসীর প্রচেষ্টায় আমাদের এই ক্লাবটা আমরা প্রতিষ্ঠাতা করেছিলাম 2016 সালে। 2016 সালে ক্লাব প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে আমাদের প্রতি বছর এখানে টুর্নামেন্ট হচ্ছে, উপস্থিত হচ্ছে। এই টুর্নামেন্ট হওয়ার পর থেকে আমরা এখানে প্রত্যেকটা ম্যাচ খেলছি, প্রত্যেকটা টুর্নামেন্টে খেলেছি। সাতবারের মধ্যে আমরা এখানে চারবার চ্যাম্পিয়নের পরে আমাদের ক্লাবের সভাপতি মোহাম্মদ কামরুজ্জামান উনি এবং আমাদের আজকের টিম ম্যানেজার, আমি ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ দিব। আমি বক্তব্য আমাদের টিম ম্যানেজার এবং ক্লাবের সভাপতি উনি দু একটা কথা বলবে। ধন্যবাদ সকলকে। আসসালাম।
উক্ত ফাইনাল খেলায় জুনিয়র স্ট্রাইকার স্পোর্টিং ক্লাবের খেলোয়াড় ভালোই খেলছে এবং আমার টিম ভালোই খেলেছে। পার্শ্ববর্তী যে টিম রানার আপ হয়েছে তারাও ভালোই খেলছে। অনুরোধ রইল সবার কাছে, এই কমিটির পক্ষ থেকে আরেকটা অনুরোধ রইল যে আগামী বছর যেন নতুন করে আরেকটা খেলা তারা উপভোগ দিতে পারে দর্শককে, এটাই।
আসলে আজকে এই যে ফাইনালটা জিতলেন চতুর্থবারের মতো, খেলোয়াড়দের উল্লাস আপনি দেখতে পাচ্ছেন, সেখানে আপনার অনুভূতি কি? আপনি আসলে কেমন অনুভব করছেন?
অনেক খুশি।
আমরা দেখতে পেলাম যে তিনি অনেক খুশি এবং উচ্ছ্বাসিত প্রকাশ করছেন। আপনি সামনে বারের জন্য কি চান বা সামনে পরবর্তী টুর্নামেন্টে আপনার প্ল্যান কি, আসলে কি করতে চান পরবর্তীতে?
ইনশাল্লাহ এভাবে খেলে নেক্সট টাইম আবার চ্যাম্পিয়ন হয়ে যাবে
মানে আপনি আবার পরবর্তীতে টিম গঠন করে টুর্নামেন্ট নিয়ে জয়ী হতে চান, তাই তো?
ইনশাল্লাহ।
তিনি কিন্তু জয়ী হতে আহ্বান দিয়েছেন।
Faruk Ahmed, G news, Raiganj, Dohakhola, Gauripur, Mymensingh.